দেখা নেই,
না, এর আগে আমি কখনো জানতামই না যে আমার এই সমস্যা বা।
এই রোগ আছে। আচ্ছা, আপনাকে যখন আমি প্রথম দেখলাম তখনই কিন্তু আপনার আমার আমি কিন্তু আপনার ডায়াগনোসিস বলে দিছি।
জি।
তো যেটা আমি মানে বলতে চাচ্ছি যে এই যে আপনার হচ্ছে প্রেগন্যান্সি পরে এটা বাড়ছে, তাই না?
জি জি, না আগে কখনো আমার ব্যথাই ছিল না।
ব্যথাই ছিল না। তো এরকম রোগী আপনার ভাগ্য ভালো যে আপনার ধরেন প্রথম থেকে আমাদের কাছে আসছেন এবং ডায়াগনোসিস হয়েছে। নর্মালি আমার কাছে এই রোগীগুলোতে আসে দেখা যায় যে হাত ডিফর্মিটি হয়ে গেছে, হাত একদম স্টিফ হয়ে গেছে, আপনি যেরকম মাঝে মাঝে বলতেছেন
হ্যাঁ, আমার মাঝে মাঝে মনে হয় যে হাতটা একটু সরে বাঁকাও হয়ে গেছে এমন মনে হয়।
হম হম এরকম হয়, ডিসলোকেশনও হয়েছে।
হ্যাঁ, একটু।
তো এটা মানে আমি যেটা বলতেছি যে এই আর্লি ডায়াগনোসিসটা খুব ইম্পর্টেন্ট এবং আপনার মানে এই রোগীগুলো আমাদের কাছে খুব মানে সমস্যা নিয়ে আসে, পরবর্তী কমপ্লিকেশন নিয়ে আসে। তো আমি যেটা এই কারণে ভিডিও করতেছি যে এটা দেখেন আপনার এই যে আমি জাস্ট এই দুইটা রিপোর্ট দেখানোর জন্য, এটা আমি সাসপেক্ট করছিলাম হচ্ছে রিমাটয়েড আর্থ্রাইটিস, এবং ওনার দেখেন যে রিপোর্ট হলো অ্যান্টিসিসিপি যে দুইশোর উপরে টাইটারটা, প্লাস হচ্ছে ওনার আর এ সিক্সটি ফোর, যেটা নর্মাল হচ্ছে আট, সিক্সটি ফোর মানে অনেক বেশি। তো আপনার আর এ অ্যান্টিসিসিপি এবং আপনার ক্লিনিক্যালি, হ্যাঁ, এটা আপনার হচ্ছে এই এটাকে আমাদের মেডিকেল টার্ম বলে রিমাটয়েড আর্থ্রাইটিস। বাত অনেক ধরনের বাত আছে, ধরেন আটশো নয়শো প্রকার বাত আছে, ধরেন সাপোজ তার মধ্যে একটা এক ধরনের বাত, এটা স্পেসিফিক ট্রিটমেন্ট আছে, এটা ট্রিটমেন্ট নিলে আপনি ভালো থাকবেন, আমার কথা বুঝতে পারছেন? কিন্তু ট্রিটমেন্ট না নিলে অনেক ধরনের সমস্যা হবে।
জি।
এই কিন্তু আমি যেটা মানে আমাদের জুনিয়র ডাক্তার বা যারা আছে এদের যেটা হয় যে অনেক সময় ডায়াগনোসিস করতে সমস্যা হয়, যেন আপনাকে আমি বলছি এই রোগটা ধরার জন্য একটা ভালো জায়গায় চেষ্টা করতে হয় এবং ভালো ডাক্তার দেখাতে হয়। এই তো আলহামদুলিল্লাহ আপনি ভালো হয়ে যাবেন, টেনশন করার কিছু নেই, ঠিক আছে?
এটা কি স্যার সারা বছর মেডিসিন খেয়ে যেতে হবে?
সারা বছর হ্যাঁ, নির্দিষ্ট আমরা যেভাবে দিব সেভাবে খাইতে হবে। এটা হচ্ছে আপনার অনেকটা অটোইমিউন ডিজিজ, তো মানে আমরা যেভাবে বলবো সেভাবেই আপনাকে খেতে হবে বা ওইভাবে চলতে হবে, আপনাকে নিজে নিজে ওষুধ বাদ দেওয়া যাবে না, এটা অনেকটা কন্ট্রোল করে চলতে হবে ডায়াবেটিসের মতো। হ্যাঁ, এটা এরকম না যে আপনি যখন বাদ দিবেন তখন ডায়াবেটিসের যেরকম কিডনি নষ্ট হয়ে যায়, তারপরে ধরেন না হার্ট নষ্ট হয়ে যায়, আর অনেক কিছু হতে পারে, এটাও কিন্তু এরকম। সুতরাং ওষুধ কিন্তু আপনার ডাক্তারের পরামর্শ ছাড়া বাদ দেবেন না।
আমার স্যার এমনি অনেকগুলো মেডিসিন চলতেছে, মানে ফলিসনটা আমি খাচ্ছি, তারপর থাইরিন, থাইরিনটা আমার দেড়শো একশো পঁচিশ খাওয়া লাগে।
না, ওষুধ আমরা কমাই দিব, ওটা আমরা কমাই দেবো, ইয়ে দিয়ে তো ঠিক আছে।